আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, B H M S, Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে আলোচনা করব বমির বৈশিষ্ট্য নিয়ে। আমরা গত কয়েকটা ভিডিওতে বমির বিভিন্ন রং, ধরন, সময় এবং উপসর্গ নিয়ে বলছি। আজকে বলবো বমির বৈশিষ্ট্য নিয়ে। বৈশিষ্ট্যের হিসেবে বমির জন্য কি কি ভিন্ন ওষুধ হইতে পারে। প্রথম আমরা বলবো, যদি বমিতে ভাত, ভাতের কেউ ভাত খাওয়া বমি করছে, বমিতে তার ভাত গোটা গোটা ভাত বমি করছে, যদি ভাত বমি করে তখন আমরা ফালসিটিলার কথা চিন্তা করব। এরপরে যদি বমিতে অজীর্ণ খাবার বের হয়, অর্থাৎ হজম হয়েছে, অর্ধেক হজম হজম গড় হজম গড় হজমের বমি হয়, তখন আমরা দুইটা মেডিসিনের কথা চিন্তা করবো। একটা হচ্ছে চায়না আর একটা হচ্ছে নাক্স বমিকা। এরপরে আমরা বলবো যদি বমির ইচ্ছা না থেকেও ডেকুরের সঙ্গে এক মুখ করে খাদ্য উঠে আসে, অর্থাৎ বমি হচ্ছে, বমির ইচ্ছে নাই, ব্যাস একদম একটা ডেকুরের মতো করে ভিতর থেকে বমি, এক মুখ বমি হয়ে গেছে, যদি ব্যাপারটা এমন হয় তাহলে আমরা ফেরামমেটের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো বমি ছাড়া ভুক্তদ্রব্য যদি ডেকের সাথে চলে আসে, অর্থাৎ হচ্ছে আমরা যেটা বললাম যে বমির ভাব নাই কিন্তু এক মুখ খাবার, এক এক গাল খাবার ডেকের সাথে চলে আসছে, এটার মধ্যে যেমন ফেরামমেট, একই রকম ভাবে যদি এই বমি বমি হয় নাই, ব্যাস ডেকের সাথে খাবার চলে আসছে। হয় অনেক সময় যে বলে যে আমি ডেক দিলে আমি যেটা খাইছি ওটা বাইর হয়ে আসে, এটার মধ্যেও আমরা ফেরামমেটের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যখন কোনো পেশেন্ট বা কোনো ব্যক্তি খাবারের পরে বা এরকম অস্বস্তির কারণে তার কাছে যদি মনে হয় ইস একটু বমি করলে মনে হয় ভালো লাগতো, আমার এই এই হাঁসফাঁস কেটে যাইতো, যদি এই ব্যাপারটা কারোর মধ্যে ফিল হয় তখন আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো তরল খাদ্য আহারের বমি আর কঠিন খাদ্য আহারে বমি হয় না। যদি ব্যাপারটা এমন হয় যে লিকুইড খাবার খাচ্ছে, খাইলে বমি হচ্ছে, কিন্তু যদি লিকুইড খাবার না হয়, ব্যাপার খাবার যদি কঠিন শুকনা খাবার হয় তখন আর বমি করে না, তখন আমরা বিসমাথের কথা চিন্তা করব। এরপরে খাদ্য দর্শন, মানে খাবারের জিনিস দেখলেই এই বমি আসে, বা অনেক সময় দেখা গেছে কি জানি পানি বা গোসলের সময় এরা চোখ বন্ধ করে গোসল করতে হয়, নতুবা তাদের বমি আসে। তো যদি এই ব্যাপারটা হয় তখন আমরা তাদের জন্য দুইটা ওষুধের কথা চিন্তা করি, একটা হচ্ছে মার্কুরিয়াস সলিবুলাস আর একটা হচ্ছে থুজা, থুজা অক্সিডেন্টালিস। এরপরে আমরা বলবো এমনিতে স্বাভাবিকভাবে পানি দেখলে যাদের বমি হয় তাদের জন্য লাইসিন, লাইসিন ওষুধটা ব্যবহার করা যায়। এরপরে আমরা বলবো এখানে যে লাইসিনের কথা বলা হয়েছে, এখানে এই ব্যাপারটা অনেক সময় স্রোত দেখলে যদি হয় তাহলে আমরা ক্রিওজোটের কথা চিন্তা করি, অনেক সময় ন্যাট্রাম সালফের ব্যাপারও আসে। যাই হোক, এটা আমরা আগের ভিডিওতে বলছি। এরপরে আমরা বলবো খাদ্যদ্রব্য দেখলে যাদের অস্বস্তি লাগে, বিমিশা তৈরি হয়, তখন এই এই ব্যাপারের জন্য আমার আমরা কলসিকামের কথা চিন্তা করি। কলসিকামের একইভাবে খাদ্যের গন্ধে বমি হয় বা বমি বমি ভাব হয় কলসিকামের মধ্যে। এরপরে যদি বমি, কেউ যদি বমি করে এবং বমির মধ্যে যে জিনিসটা খাইছে তার স্বাদও পায়, অর্থাৎ বমির একটা খাবারের যেমন স্বাদ বমির মধ্যে একই রকম স্বাদ পায়, তখন আমরা অ্যান্টিম ক্রুডের কথা চিন্তা করি। এরপরে যদি কারোর বমির পরে বমির পেট কামড়ায়, বমি করে দেওয়ার পরে তার পেট কামড়ায়, পেটে ব্যথা করে, ভুক্ত খাবার যেগুলা খাইছে এটা বাইর হয়ে যাওয়ার পরে এখন পেট কামড়াচ্ছে, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা ম্যানসিলেনা মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে কমন ভাবে আমরা এই বমির জন্য ভুক্তদ্রব্য বমি করে ফেলার জন্য আমরা কেলিমিউরের কথা চিন্তা করি। কেলিমিউর এখানে অনেকে বারো এক্স এর কথা চিন্তা করে, এটা বায়োকেমিক ডেসিমিল স্কেলের। এমনিতে কেলি সিস্টেমটা আমাদের নার্ভগুলাকে সতেজ রাখে, এই জন্য কেলি সিস্টেম কেলিমিউরটা এখানে একটা ভালো কাজ করে। আর এরপরে আমরা বলবো যে কোনো রোগের সাথে যদি ডিম পচা বমির বমি হয়, বমিটার থেকে ডিম পচা গন্ধ হয়, অথবা বমি করার পরে তার কাছে বা এমনিতেই উদ্গার থেকে ডেকুর আসলে ডেকুর মধ্যে ডিম পচা গন্ধ থাকে, যদি এই ডিম পচা গন্ধটা থাকে তখন আমরা আর্নিকার কথা একবার চিন্তা করব। এরপরে বমির পর যদি কারোর খিদা, বমি করছে, বমির পরে তার খিদা লাগতেছে, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা ইথুজার কথা চিন্তা করব। বমি করছে, বমির পরে তার খুব খিদা লেগে গেছে, বাচ্চাদের মধ্যে এই ব্যাপারটা আসে, ইথুজার কথা চিন্তা করব। আবার ইথুজার একইভাবে কিন্তু ইথুজার বয়স্কদের খাবারের এক ঘন্টা পরে বমি হয়। এরপরে আমরা বলবো দই বা ছানার মতো বমি করলে, যদি কেউ দই বা ছানার মতো বমি করে তখন আমরা এই ইথুজার সাথে সাথে স্যানিকুলা এবং সাইলেশিয়ার কথা চিন্তা করি।
এরপরে এই দই বা দইয়ের মতো ছাপ ছাপ বমির সাথে সাথে যদি জিহ্বার মধ্যে সাদা লেপা বৃত্ত থাকে তাহলে আমরা অ্যান্টিম ক্রুডের কথা চিন্তা করি। এরপরে এরপরে যদি হয় যে বমি করছে, বমির মধ্যে এই দইয়ের গন্ধ, দইয়ের মতো ছাপ ছাপ না বা দইয়ের মতো না, এমনি দইয়ের মতো না, কিন্তু দইয়ের গন্ধ যুক্ত বমি, তখন আমরা ক্যালকেরিয়া কার্ভের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো জিহ্বা পরিষ্কার, সাথে সাথে পিপাসা নাই, বমির আগে পরে বমির ভাব বেশি হয়, বমি বমির চেয়ে বমির ভাব বেশি হয়, তখন আমরা ইপিকাকের কথা চিন্তা করি। ইপিকাকের জিহ্বা পরিষ্কার এবং পিপাসাহীনতা থাকে। এরপরে আমরা বলবো পেট শূন্য, পেটের মধ্যে খালি খালি ভাব, সাথে সাথে পানি পান করার সাথে সাথে বা পানি পান করার কিছুক্ষণ পরে বমি হয়ে যায়। কেউ কেউ বলে পানি যখন পেটের মধ্যে গরম হয়, গরম হইলে এটা বাইর হয়ে যায়। যদি ব্যাপারটা এমন হয়, কিছুক্ষণ পরে পানি পান করার কিছুক্ষণ পরে এই বমি করে ফেলে, তাহলে আমরা ফসফরাসের কথা চিন্তা করব। এরপর অবিরত বমি, কেবল ডান কাতে শয়নে যদি বমি বন্ধ থাকে, তখন আমরা অ্যান্টিম টার্টের কথা চিন্তা করব। এরপরে কিছু খাওয়ার মাত্রই বমি হয়ে যায়, রাত দুপুরের পরেও বমি করে, ডিম অসহ্য, এরকম পেশেন্টের জন্য আমরা ফেরামেটের কথা চিন্তা করি। তারপরে টক বমি, টক ডেকুর এবং এতটা টকের ব্যাপারে তার সেন্সিটিভিটি তৈরি হয়, তার দাঁতগুলাও টকি যায়, টক হয়ে যায়। যদি ব্যাপারটা এমন হয় দাঁতগুলাও টকে যাচ্ছে, তখন আমরা তার জন্য অ্যাসিড সালফের কথা চিন্তা করব। এরপরে টক বমি, টক ডেকুর, টক এই স্বাদযুক্ত যদি এই পানি বা বমি করে, তখন আমরা তাদের জন্য ন্যাট্রাম ফস। কিন্তু যদি দাঁতও টকে যায় তখন অ্যাসিড সালফ, দাঁত না টকলে ন্যাট্রাম ফস। এরপর আমরা বলবো অত্যাধিক বমিতে দাঁত টকে যায়, মুখ টক স্বাদযুক্ত, টক উদ্গার, তারপর এদের মধ্যে এদের দেহের মধ্যে টক টক গন্ধ একটা থাকে, এদের সাথে সাথে যদি বুক জ্বলা থাকে এবং তল পেটে শুল বেদনা থাকে, তখন আমরা রুবিনা রুবিনা মেডিসিনটার কথা চিন্তা করব। এখানে একটু ভিন্নতা যেটা, সেটা হচ্ছে তাদের পেট জ্বালা এবং তলপেটে ব্যথা, এটা যদি মানে স্পেশাল অন্য ওই ন্যাট্রাম ফস অ্যাসিড ফসের সাথে লক্ষণের সাথে যদি এই এক্সট্রা বুক জ্বলা এবং পেটে ব্যথা থাকে, তখন আমরা রুবিয়ানার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো অত্যাধিক কোষ্ঠবদ্ধতায় এই যদি মল বমি করে, অর্থাৎ কোষ্ঠবদ্ধতা আছে এবং তার বমিতে মল বাহির হয়ে আসে, তখন আমরা ফ্লাম্বাম মেটের কথা চিন্তা করব। এরপরে পিত্ত বমি বা পিত্ত ভেদ হয় তখন আমরা নেট্টাম সালফের কথা চিন্তা করব। এরপর বমির পরে যদি কারোর নিদ্রা আসে, বমি করার পর পরে তাদের নিদ্রা আসে, এই ব্যাপারটা যদি এটা বয়স্কদের ক্ষেত্রে, তখন আমরা মস্কাস নাক নাক্স মস্কেটার কথা চিন্তা করব। কিন্তু যদি এই একই কথা যদি শিশুর ক্ষেত্রে হয় তখন আমরা ইথুজার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো পানি পান মাত্র যাদের বমির ভাব চলে আসে, পানি পান মাত্রই বমির ভাব চলে আসে, তাদের জন্য হাইড্রোফোবিনামের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো গরম পানি নাড়াচাড়া করলেও যাদের বমি হয় এদের জন্য আমরা ফসফরাসের কথা চিন্তা করব। ফসফরাসের আগে একটা কথা বললাম, গরম খাওয়ার পরে এদের পানিটা গরম হয়ে গেলে বমি হয়, একইভাবে তারা গরম পানি নাড়াচাড়া করলেও তাদের বমি হয়, এটা ফসফরাস। এরপরে আমরা বলবো নাক দিয়ে মুখ দিয়ে প্রবল বেগে যদি বমি হয়, বমির খুব বেগ দিয়ে যদি বমি করে, তাহলে আমরা এমন কোস্টিকামের কথা চিন্তা করব, এমন কোস্টিকাম। এরপরে পাকস্থলীর দুর্বলতা সহ যাই খায় তাই বমি করে ফেলে, ব্যাপারটা যদি এমন হয় তাহলে ক্যারিকা পাপায়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো পুরাতন বমি কোনো মতেই আরোগ্য না হলে আমরা সেখানে এই ব্যাপারটাকে সাইকোটিক সিস্টেমের মধ্যে ফেলি, যার কারণে তখন আমরা মেডোরিনাম উচ্চ পাওয়ার এক ডোজ দেওয়ার অন্তত চিন্তা করতে হবে। এরপরে বমি ও উদ্গারে রসুনের গন্ধ পাওয়া গেলে আমরা তার জন্য অ্যাসাফয়েটিডার কথা চিন্তা করি। তা এখানে একটা ব্যাপার, অ্যাসাফয়েটিডার কিন্তু রৌদ্র সহ্য হয় না, তো এই ব্যাপারে যদি রসুনের গন্ধ পাওয়া যায় বমিতে এবং উদ্গারে তখন আমরা অ্যাসাফয়েটিডার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো পেটে কোন রকম খাদ্য হজম হয় না এবং এই জন্য বারবার বমি করে ও বমি করতেই থাকে, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা কিরোজোটের কথা চিন্তা করব। আর একইভাবে প্রবল ও ঘন ঘন বমির জন্য আমরা অ্যান্টিম টার্টের কথাও চিন্তা করতে পারি। এরপরে বলি বমিতে আঠা আঠা শ্লেষ্মা যদি উঠে তখন আমরা ডালকামারার কথা চিন্তা করি। এবং বমিতে যদি খিঁচুনি থাকে, বমির সাথে সাথে হাত পা শক্ত করে ফেলে, মুষ্টিবদ্ধ করে ফেলে, তখন আমরা কুপ্রাম মেট বা কুপ্রাম আর্টসের কথা চিন্তা করব। এরপরে হঠাৎ প্রথমে ভুক্তদ্রব্য বমি করে, এরপরে শ্লেষ্মিক বমি করে, পানি বা শ্লেষ্মিক বমি করলে আমরা তাদের জন্য ইউফ্রেবিয়া মেডিসিনের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো চর্বি বা দুধ অসহ্য যেসব মানুষের, তাদের যদি খাওয়ার পর পর বমি হয় তখন আমরা অ্যাসিড নাইটের কথা চিন্তা করি।
এরপরে বমি ভাব কিন্তু বমি হয় না, এরকম পেশেন্টের জন্য যারা বলে আমার বমি হয় না কিন্তু সবসময় একটা বমি বমি ভাব থাকে, এদের জন্য আমরা সিনা মেডিসিনটার কথা চিন্তা করি। আর পুরাতন বমির জন্য আমরা আর্সেনিক অ্যালবামের কথাও মাথায় রাখতে হয়। এরপর আমরা বলবো মলদ্বারে ভারবোধ সহ খাদ্যের কথা মনে হলেই বমি আসে, এরকম পেশেন্টের জন্য আমরা সিফিয়ার কথা চিন্তা করি। এরপরে পানি পান করলে ডিমের সাদা অংশের ন্যায় বমি, পানি পান করছে পানি কিন্তু ডিমের সাদা অংশের মতো বমি হইলে আমরা জ্যাট্রোফার কথা চিন্তা করি, জ্যাট্রোফা। এরপরে খুব বেশি খাওয়ার কারণে যদি অম্ল বমি হয়, টক বমি হয় এবং হিসকি থাকে, তখন আমরা তাদের জন্য নাক্স ভমিকার কথা চিন্তা করি। আর স্বাভাবিক স্বাভাবিকত যদি হঠাৎ বমি হয়, কোনো কারণ নাই, ব্যাস হঠাৎ করে বমি হয়ে গেছে, এরকম সিস্টেমের জন্য আমরা অ্যাফোরমা অ্যাফোরমাফিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে খাওয়ার পর খাদ্যদ্রব্য বমিতে খিদা এবং পিপাসা দুইটাই যদি থাকে, তাহলে আমরা ওলিয়েন্ডার মেডিসিনটার কথা চিন্তা করি। যদি কোনো ব্যক্তি খুব মাংস খেতে চায়, মাংস খাওয়ার খুব স্পৃহা, কিন্তু মাংস খাইলেই তার বমি হয়ে যায়, তখন আমরা ক্রিওজোটের কথা চিন্তা করি। এরপরে অবিরত পানির মতো বমি করে এবং বমির সাথে জ্বালা থাকে, তৃষ্ণা থাকে, তখন আমরা কুফরাম আর্টসের কথা চিন্তা করি। বমনের ইচ্ছা ছাড়া বমি, এই বিষয়টা যদি এই বিষয়টা আমরা কি জানি ফেরামমেট ফেরামমেটের মধ্যে আমরা এই ব্যাপারটা বলছি, কিন্তু যখন এই ব্যাপারটা দীর্ঘদিন থাকবে তখন আমরা ম্যাডোরিনাম এবং আর্সেনিকাম অ্যালবামের কথা মাথায় রাখতে হবে। সাথে সাথে যদি আমরা দেখি যে বমি বমি করে, যে বমির খাদ্যদ্রব্য এবং পিত্তরস এগুলা বমি করে ফেলে এবং বমির সাথে ওয়াক আসে বেশি, অর্থাৎ ওয়াক ওয়াক করে বেশি, কিন্তু মাঝে মাঝে টক বমি, মাঝে মাঝে পিত্ত বমি, সাথে সাথে খাবার যেগুলা খাইছে ওগুলাও বমি, এই সবগুলা যদি কমনলি থাকে, মানে এই ফিক্সড না থাকে, তখন আমরা এদের জন্য পডোফাইলাম এবং অ্যান্টিমক্রুডের কথা চিন্তা করি। অ্যান্টিমক্রুডের আর একটা ব্যাপার হচ্ছে বমি বমি ভাব কিন্তু বমি হয় না, অথবা বমি ছাড়াই বমি হয়, এই ব্যাপারটাও কিন্তু অনেক সময় অ্যান্টিমক্রুডের মধ্যে থাকে, যেটা ফেরামমেটের মধ্যেও থাকে।
এখানে ব্যাপারটা হচ্ছে আমরা ওই অন্যান্য লক্ষণ দিয়ে এটাকে চেঞ্জ করতে হবে। এরপরে টাইফয়েড জ্বরের মধ্যে যাদের বমি হয় তখন আমরা কমন ভাবে প্রথমেই প্রথমেই আর্সেনিকের কথা চিন্তা করব। এরপরে আর্সেনিকের সাথে মধ্যে আর্সেনিকের মধ্যে আমরা দেখি যে খাদ্যদ্রব্যের গন্ধ এদের বমি থাকে কলোসিন্থের মতো। এরপরে আমরা বলবো বমি করার পর যাদের ঘুম পায় এদের জন্য আমরা যদি শিশু হয় তাহলে তো আমরা ইথুজা, বড় হলে নাসমক্সেটা, সাথে সাথে আমরা ক্র্যাটেগাস ক্র্যাটেগাসের কথাও চিন্তা করবো, ক্র্যাটেগাস অক্স মেডিসিনটাও চিন্তা করব। এবং সবকিছু বমি করে ফেলতে পারলে বাঁচে এরকম ভাবের জন্য আমরা নাক্স ভমিকার সাথে সাথে অ্যান্টিম ক্রুডও মাঝে মাঝে অ্যাপ্লাই করার চিন্তা করব। এরপরে পানি পানি খেলে বমি করে দেয় ব্যাপারটা বিসমাথের কথা আমরা খেয়াল রাখবো। এই ব্যাপারগুলা যখন আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ এর বাইরে খুব একটা বমির ওষুধ খুব একটা হবে না। অর্থাৎ আমাদের গত চারটা বা পাঁচটা ভিডিওর মধ্যে আমরা যেই এই লক্ষণগুলোর সাথে সাথে মেডিসিন বলছি, যদি কেউ এই বিষয়গুলাকে অন্তঃস্থ করতে পারে তো ইনশাল্লাহ তার জন্য বমির সমস্যা, বমির কেসে সে কখনো ফেল করবে না ইনশাল্লাহ। তো এই ব্যাপারগুলা ডাক্তারদের জন্য, কারণ ডাক্তাররা শুধু বমির লক্ষণটাই নিবে না, তা প্রাসঙ্গিক বিষয়গুলাও তারা খেয়াল করবে, কারণ একই লক্ষণ দুই তিনটা মেডিসিনের মধ্যে আছে, যারা পুরাটা শুনছেন তারা বুঝবেন। তো ওই সময় কিন্তু আমাদের প্রাসঙ্গিক আশেপাশে লক্ষণগুলা নিতে হবে। আর যারা রোগী তারা এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে বমির কথা পুরোপুরি পুঙ্খানুপুঙ্খানু বলার পরেও আমার আশেপাশের লক্ষণও প্রয়োজন হইতে পারে। এই জন্য কখনো বিরক্ত হব না, ডাক্তারের কথাগুলা স্বাচ্ছন্দ্যে উত্তর দেব এবং আমরা হোমিওপ্যাথিক আরোগ্য পাবো, স্থায়ী আরোগ্য হব এবং নিজের এবং নিজের পরিবারকে সুস্থ রাখার চেষ্টা করব। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।